কাছে কোনো কমপ্লেন চলবে না। এই জন্যই তো আমাদের নবীজিকে আল্লাহ ডাইকা নিয়া জান্নাত দেখায়া দিছেন। দেখেন বন্ধু, আপনি আর আপনার উম্মত জান্নাতের জন্যই তৈরি, জান্নাতও তৈরি। আপনি আইসা ওকে করে দেন, দেখেন ডিজাইন ঠিক আছে কিনা, পছন্দ হইল কিনা। এই জন্যই তো আমাদের নবীজিকে সশরীরে নিয়ে জান্নাত দেখাইছেন।
সুবহানাল্লাহ।
ওলামা তো বলতে পারবে না কোন নবীকে নিয়ে জান্নাত দেখাইছেন। বলুক, কাউকে নিয়ে দেখাইছেন? কেউ গেছে জান্নাত দেখতে? নবী তো আরো ছিলেন 1.25 লক্ষ, রসুল ছিলেন আরো 312 জন, কিতাবদারি ছিলেন আরো 3 জন, উলুল আজমি মিনার রসুল 5 জনের ভিতরে ছিলেন আরো 4 জন। আমাদের পরে সবচেয়ে বেশি যেই উম্মত জান্নাতে যাবে, মুসা আলাইহিস সালাম, উনিও তো ছিলেন। কই ওনাকে তো নিয়ে জান্নাত দেখাইলেন না, ওনাকে শুধু শুনাইছেন। কি শুনাইছেন? কিন্তু বোঝা গেল জান্নাত আমাদের জন্যই তৈরি,
সুবহানাল্লাহ।
আমাদের জন্যই। আপনি বলবেন ওনাদেরকে তো জান্নাত দিবে, আমিও বলি দিবে, কিন্তু ওটা সান্ত্বনা পুরস্কার হিসাবে দিবে। কি সান্ত্বনা পুরস্কার বোঝেন কি?
সান্ত্বনা পুরস্কার?
পুরস্কার পাওয়ার যোগ্য না, নাম্বার এত পায় নাই যে পুরস্কার পাইতে পারে, কিন্তু সবাইকে দিতেছে বিদায় মন রাখার জন্য ওকেও একটা ছোট দিয়া দিছে।
সুবহান।
জান্নাত আসলে আমাদের জন্যই তৈরি, জান্নাত আমাদের গন্তব্য।